আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আঠারো তারিখ, এখানে কিন্তু আমি কোরবানির ঈদকে সামনে রেখে শসা চাষ করব। তো আজকে আঠারো তারিখে এখানে বীজ দিয়ে দেব। আপনারা জানেন যে এখানে আমি রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করেছিলাম। তো শসা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু বেডগুলো ভেঙে আবার কিন্তু নতুন করে এখানে জমি তৈরি করা হয়েছে। এখানে আমি চার ফিটের যে পুরাতন মালচিং পেপার ওইটাই কিন্তু ব্যবহার করেছি, আবার নতুন করে বেড তৈরি করে ওই মালচিং পেপারগুলাই ব্যবহার করতেছি। তো মূল বিষয় হলো আজকে এখানে আমি কোন কোন জাতের বীজ লাগিয়ে দেব গরমের সেরা জাত। আপনারা ইতিমধ্যেই আমার ভিডিও দেখে অনেকেই চাষাবাদ করেন, তাদেরকে বলবো যে অবশ্যই এই বীজগুলো আপনারা নেয়ার চেষ্টা করবেন। এই বীজগুলো যদি আপনারা নেন তাহলে অবশ্যই লাভবান হবেন। তো আজকে আমি আমার এই প্রজেক্টে মোটামুটি তিনটা ভ্যারাইটি নিয়ে কাজ করব এবছর। তিনটা জাতের শসা এখানে লাগিয়ে দেব। গত বছর ভিএনআর সিডের কৃষ রেখেছিলাম, তো এবছরও ভিএনআর সিডের কৃষ দিয়ে দিচ্ছি। ভিএনআর সিডের কৃষ দুর্দান্ত রেজাল্ট দেয় গরমে, সেই কারণে এবছরও কিন্তু ভিএনআর সিডের কৃষ দিয়ে দিচ্ছি। এখানে দুই প্যাকেট কৃষ দিয়ে দেব, তো তার সাথে ভিএনআর সিডের জনতা দিয়ে দেব, দুর্দান্ত রেজাল্ট। তো তার সাথে নতুন একটা জাত, এটা এসআর সিডের স্মার্ট বয়, এটা ট্রায়ালের জন্য রাখতেছি এবছর। তো এই জাতটা ট্রায়াল করব আমার এই প্রজেক্টে, ইনশাল্লাহ আপডেট পাবেন। আর জনতা এবং কি কৃষ কিন্তু বহুল পরীক্ষিত জাতি, সেই কারণেই কিন্তু আর কি ওই দুইটা জাত আমি লাগাচ্ছি। ওই দুইটা জাত কিন্তু আপনারা নিঃসন্দেহে করতে পারেন, কারণ এই দুইটা জাত খুবই পরীক্ষিত। এই দুইটা জাত কিন্তু আমি গত বছর ভিএনআর সিডের কৃষ করেছিলাম কোরবানির ঈদকে সামনে রেখে, দুর্দান্ত রেজাল্ট দিয়েছিল। এটা ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, আর এটা কিন্তু জনতা, এটা বাংলাদেশে পাওয়া যায়। এইটা আমার আশপাশে অনেকজনে করেছিল, গত বছর দুর্দান্ত রেজাল্ট দিয়েছিল, সেই কারণে আমি এবছর আমার প্রজেক্টে লাগাচ্ছি। তো সাথে কিন্তু আমি আবারও বলবো যে আপনারা অবশ্যই ভিএনআর সিডের কৃষ লাগাতে পারেন। এই কৃষটা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, আপনাদের নিকটস্থ দোকানে যদি পান তাহলে নিঃসন্দেহে এই কৃষ নিতে পারেন। এটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেয় গরমের সিজনে। তো যাই হোক, আমি আমার এই প্রজেক্টে মোটামুটি চল্লিশ গ্রাম বীজ এনেছি লাগানোর জন্য। আমার এই প্রজেক্টের আপডেট আমি ইনশাল্লাহ আপনাদের প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব, আর এই প্রজেক্টের স্প্রে শিডিউল সব সময় দেওয়ার চেষ্টা করব। সাথেই থাকবেন থাকবেন আমার YouTube চ্যানেলের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।